আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকের পাইলসের ব্যাপারে কিছু বলতে চাই। মলদ্বারের সমস্যা ম্যাক্সিমাম রুগীর এটা পাওয়া যায়। আমি এ পর্যন্ত প্রায় 4000-এর উপরে করে ফেলেছি। তো এবং এটা নির্মল সুস্থতা যাকে বলা হয়, কোনো সমস্যা নাই এখন। আমি যেটা 10 বছর আগে করছি, এটা এখন পর্যন্ত ভালো আছে, 5 বছর আগে করছি ভালো আছে। এটা হলো সুস্থতা। তো আমি কেন এটা আজকে বলতে চাই যে কেন হয়, আপনার অনেক আছে কৃমির কারণে, কৃমি যদি কারণে হয়, অনেক সময় অনেক দিন পর্যন্ত কোষ্ঠকাঠিন্যর কারণে হয়, এবং তার কিছু আছে জেনেটিক হয়, হ্যাঁ, যেমন মা বাবারা ছিল ওটা বাচ্চারা পায়, এটা হয়ে থাকে। তো আমি অনেক রুগী পাই যে অনেক ঔষধ খেয়েছে, আবার অনেক আছে অপারেশন করছে তারপরে আবার আসে, আবার অনেকে হোমিও খেয়েছে কিন্তু ভালো হয় না, আস্তে আস্তে বেড়ে গেছে। আমি 3-4 দিন আগে একটা রুগী পেয়েছি, সে হোমিও এলোপ্যাথি খেয়েছে প্রথম, সেখান থেকে ব্যর্থ। এরপরে আসছে আমার হোমিও আরও দুজন ডাক্তারের কাছে খেয়েছে, হ্যাঁ, অর্ডার করে এনেছে বিভিন্ন অনলাইনের মাধ্যমে, কিন্তু দেখা যায় তার ওই যে পাইলসের ইয়াটা গোটাটা, এটা প্রায় এত বড় হয়েছে, আপনি দেখে ভয় পাবেন। আমি দেখে মানে কি এত বড় অবস্থা, এই অবস্থা কিভাবে একটা ডাক্তার ধরে রাখে এই রুগীকে, এই রুগীকে যে ধরে রাখা মানে কোনো হয় না, তো অপারেশন করা উচিত, মানে অপারেশনের ছাড়া কোনো বিকল্প তার হওয়া উচিত। আমি ডাক্তার হিসাবে আমি যদি সুচিন্তা করি একটা রুগীর ভালো চাই, তাহলে আমি ওটা ইয়া করব না, আমি ওটা ধরবো না। কারণ কি, সে এমন একটা পর্যায়ে গেছে, ওইটা মলদ্বারে একটা 100 গ্রাম ওজনের একটা ইয়ার মতো হয়ে গেছে, গোটা হয়ে গেছে, এটা তো অবশ্যই অপারেশন করতে হবে। তারপরে আমার কাছে আসার পরে আমি বলছি কোথার থেকে কোথায় ঔষধ খেয়েছেন, নাম বলে দিচ্ছি, কিন্তু আমি তাদের ডাক্তারদের নাম বলবো না। আপনারা দয়া করে ধরে রাখবেন না, রুগী দেখবেন যে খারাপ অবস্থা, আপনি ছেড়ে দেন। সে যদি আরেক জায়গায় ভালো হয়, ওটা তো ক্যান্সার হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আমি যেটা দেখলাম পরশুদিন, যেটা দেখলাম ক্যান্সার, আমি বলে দিয়েছি ভাই আমি একটা ডোজ দিব, এক সপ্তাহের ঔষধ, এক সপ্তাহের পরে ভিতরে যদি আপনি ভালো থাকেন, 4 দিন, হ্যাঁ 4 দিন না 5 দিন আগে দিছি, আমি কালকের খোঁজ নিয়েছি, বললো যে ব্যথা একদম নাই, এটা ছোট হয়ে গেছে। তো আমি বলছি যদি এটা এক সপ্তাহের ভিতরে যদি আপনি দেখেন যে আপনার পরিবর্তন আসতে হয়, আপনি 1 মিনিট অপেক্ষা করবেন না, আপনি যাইয়া অপারেশন করবেন, একেবারে এমার্জেন্সি অপারেশন, নাহলে কিন্তু এটা মারাত্মক অবস্থায় ক্যান্সারের রূপ নেবে। ওখানে রক্ত পড়তেছে, একদম ক্ষত হয়ে গেছে, বিচ্ছিরি অবস্থা। তো এই ভিডিওটা আমার এই জন্য, দয়া করে আপনারা যারা দেখবেন মারাত্মক অবস্থা ধরবেন না, আরেকজনের ট্রান্সফার করে দেন, এলোপ্যাথি গেলারা দেখুক, সমস্যা কি।
একটা রোগীর ক্ষতি করে তো আপনার ডাক্তারি চলে না। আপনি কি হন, কিছু পয়সা পাইবেন? নো, পয়সার জন্য তো আপনি ডাক্তারি করতে পারেন না। আমরা যারা হোমিও ডাক্তার আছি, পয়সার জন্য, পয়সা দিব এমনি, ভালো হইলে রুগী পয়সা দিবে, কিন্তু পয়সার জন্য ডাক্তারি করি না। মেইন হলো রুগী ভালো করা। আমার উদ্দেশ্য হলো আমি রুগী ভালো করতে চাই, চেষ্টা থাকবে আমার। এই চেষ্টাটা যখন থাকবে আপনি দেখবেন অটো টাকা আসবে, অটো টাকা আসবে। তখন আপনার রুগী ভালো হয়েছে আপনার কাছে যখন বলবে আপনারও ভালো লাগবে, আর রুগী আর একটা রুগী আনবে। তাই তো হচ্ছে। হ্যাঁ, কালকে আমি তাই কালকের ভিডিওটা, আজকে সকালবেলা ভিডিওটা আমি ছেড়েছি। সেই ইয়ার থেকে আপনার জয়পুরহাট থেকে রুগী আসছে, সে ভালো হয়ে গেছে পাইলসের সমস্যা, আমার সামনে বসতে পারতেছিল না, পাইলসের সমস্যা ভালো হয়েছে। কালকে 4 জন রুগী নিয়ে এসেছে সে, এই সেই জয়পুরহাট থেকে আসছে। এখানে জয়পুরহাট, আপনার যদি রুগী ভালো হয় অবশ্যই আসবে, আর যদি না ভালো হয় আপনাকে আপনার সামনে দিয়ে আরেক দিক চলে যাবে। আমি যদি না পারি আমার সামনে দিয়ে আরেক দিক চলে যাবে রুগী। অসংখ্য ধন্যবাদ। এটা আমি ভিডিওটা এই জন্যেই দিলাম যে মানুষকে সতর্ক করার জন্য, কোষ্ঠকাঠিন্য এটা যাতে না হয়, এবং কৃমির দিকে খেয়াল, কৃমিতে কিন্তু ওখানে ক্ষত তৈরি করে। আর ফ্যামিলিতে যদি কারো ক্যান্সারের জীবাণু থাকে তা আপনার ক্যান্সার হইতে সময় লাগবে না, অবশ্যই ক্যান্সার হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায়।